Khabar Samay বাংলা লাইভে আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে স্বাগত। এই মুহূর্তে SIR নিয়ে আমরা বিশেষভাবে একটু উদ্বেগে রয়েছি। এই নিয়ে রাজনৈতিক তরজাও চলছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর বিরোধিতাও করছেন, তার পাশাপাশি কেন্দ্রের পক্ষ থেকে যে পদক্ষেপ রয়েছে সেটাও নেওয়া হচ্ছে। আর জায়গায় জায়গায় বিএলওদের বিক্ষোভও দেখা গিয়েছে শহর শিলিগুড়ি জুড়ে। যদি বলা যায় এই SIR এর ফর্ম ফিল আপকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় নানান ধরনের খবর উঠে আসছে। তো সব মিলিয়ে যারা আমরা দেশের নাগরিক তারা একটু হলেও চিন্তিত রয়েছি কিভাবে ফর্ম ফিল আপ করব, কোথায় কি নাম দেব, আত্মীয়ের নাম ইত্যাদি নানান কিছু। ইতিমধ্যে নানান ধরনের ভিডিও প্রকাশ্যেও চলে এসেছে যে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে এবং কিভাবে আমরা আমাদের SIR এর জন্য নির্বাচন কমিশনকে সেগুলো জমা দিতে পারবো। তবে কখনো এটা আমরা হয়তো ভাবিনি আমাদেরই দেশের নাগরিক যারা বৃহন্নলারা রয়েছেন বা যারা রূপান্তরকামীরা রয়েছেন তারা কি করবেন, কারণ তারা বহু বছর থেকেই তাদের পরিবার হারা, কারণ তারা পরিবার থেকে সরে আসতে বাধ্য হয়েছেন সমাজের প্রতিকূলতার জন্য, এবং এই সমাজের প্রতিকূলতাকে কাটিয়ে তারা দেশের নাগরিক, তারা ভোট দান করেন। তাই SIR এ তারা আত্মীয়ের নাম কি দেবেন এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছিল স্বভাবতই। তবে সেই জায়গায় একটা বড় স্বস্তি এই মুহূর্তে এসেছে, এবং সেই স্বস্তি এটাই যে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে যারা পরিবার হারা, স্বজন হারা বা পিতামাতাকে ছেড়েছেন অনেক দিন আগেই, বা পিতামাতারা তাদেরকে ছেড়েছেন অনেক দিন আগেই, তারা যেই গুরু মায়ের আশ্রয় রয়েছেন বা তাদের ভরণ পোষণ থেকে শুরু করে তাদের নিরাপত্তা সমস্তই তাদের সেই গুরু মায়ের ওপরে নির্ভরশীল, সেই গুরু মায়ের নাম দেওয়ার কথাই কিন্তু তারা ভেবেছেন। এবং নির্বাচন কমিশন এই বিষয়টি মেনে নিয়েছে এবং তার এই খবর আমরা কিন্তু আমাদের পেজে প্রকাশও করেছি। তবে আজ এই মুহূর্তে আমরা হাজির হয়েছি আমাদেরই শহরের বৃহন্নলা গোষ্ঠী এবং আমাদের শহরের আমরা যাকে সোনামা বলে পরিচিত এবং তার প্রচুর যদি বলি বিশাল বড় পরিবার, তার তার সন্তান সংখ্যা অনেক। তো তার একটা খুব ভালো যে দিক যে তিনি কিন্তু পৌঁছে গিয়েছিলেন এই দাবি নিয়ে যে তারা আত্মীয়ের নামে কি নাম দেবেন, কারণ সেখানে বাবা, মা, স্বামী অথবা স্ত্রীর নামের কথাই উল্লেখ রয়েছে। এই জায়গাটা ছিল একটা বড় দ্বিধা, কিন্তু সেই দ্বিধা কেটে গিয়েছে। তো আমাদের শহরের নাগরিক সোনামা কি করেছেন এই দ্বিধা কাটাতে, চলুন একবার তার কাছ থেকে আমরা এটা শুনে নেওয়ার চেষ্টা করি। তো প্রথমেই আপনাকে স্বাগত এবং যে নির্বাচন কমিশন যেটা জানিয়েছে তার জন্য বলবো আপনাদের সকলকে শুভেচ্ছা। তো প্রথমে আপনি বলুন যে কিভাবে আপনি পৌঁছলেন তাদের কাছে এই দাবি নিয়ে।
আমার এটা অনেক দিনের একটা ইয়ে ছিল। আমি একসময় রাজ্য ট্রান্সজেন্ডার ডেভেলপমেন্ট বোর্ডের মেম্বার ছিলাম, আর এর জন্য ট্রান্সজেন্ডার, বৃহন্নলা, কিন্নার, হিজড়া যারা আছেন তাদের বিষয়টা আমার জানা, তাদের দুঃখটা কোথায় এটা আমার জানা। তো এটা শুধু আমাদের জন্য নয়, আমাদের অনেকেরই দু হাজার দুই সালের SIR এর নাম আছে, সেটা ভোটার লিস্টে নাম আছে। আর যাদের তারপরে হয়েছে, অনেকের মা বাবার সঙ্গে তো যোগাযোগ নেই, অনেকের আছে, যাদের আছে তাদের তো সমস্যা নেই, হয়তো তারা মা বাবার নাম দেবে। যাদের মা বাবার সঙ্গে যোগাযোগ একদমই নেই, তাদের কাছে যদি মা বাবার কাছে কাগজও এসে থাকে, তারা কিন্তু মা বাবারা কখনো দেবে না। তো রাজ্য জুড়েই এটা নিয়ে সব জায়গাতে ছোট ছোট সংস্থার থেকে, এনজিও থেকে এগুলো আলোচনা হচ্ছিল। তারপরে আমার মাথায় কাজ করলো যে এটা আমি আমার উত্তর দিনাজপুরেও কিছু লোক আছে, আমার বাড়িও আছে, সেখানে আমি ছিলাম। আমি উত্তর দিনাজপুরের ডিএম অফিসে যাই, ডিএম স্যারকে একটা চিঠিও লিখি। তারপরে আমি বুঝতে পারলাম যে এখানে এটা করলে হবে না, আমাকে রাজ্য মুখ্য নির্বাচন কমিশনারের কাছে যেতে হবে, মনোজ কুমার স্যারের কাছে। তো এই মোতাবেক আমি সোমবারে, রবিবারে রাতে ট্রেনে বেরিয়ে গিয়েছিলাম। সোমবারে একটা অ্যাপার্টমেন্ট বলতে কি ওনাকে জানানো হয়েছিল যে আমি এসেছি, তাতেই উনি অনেকটা আমাকে সহযোগিতা করেছে বা টাইম দিয়েছে। সেই টাইম হিসাবে আমি আমাদের সমস্ত কথা জানিয়েছি এবং SIR ফর্ম যেগুলো ফর্ম এসেছে সেই ফর্মগুলো অনেকে নিয়ে গিয়েছিলাম। অনেকের সমস্যা এটা কি, বাবার বাড়িতে তাদের ছোটবেলায় এক নাম ছিল, তারা অনেকে ট্রান্সফার হয়ে ট্রান্সজেন্ডার ইয়েতে এসে তাদের আলাদা নাম হয়েছে, সেটারও একটা সমস্যা, নামের সমস্যা। অনেকের জায়গা চেঞ্জ হয়ে গেছে, নিজে চেঞ্জ হয়ে গেছে, সেগুলো সমস্যা। তো স্যারকে যখন বলে বোঝায়, এর আগে কেন্দ্রীয় যিনি নির্বাচন অফিসার আছেন জ্ঞানেশ কুমার স্যার, ওনার ইয়েতে আমরা দেখেছি যে যদি কোনো বাচ্চারা অনাথ আশ্রমে থাকে, সেখানকারই আইডিতেই তাদেরকে আইডেন্টি করা হবে বা নাম দেওয়া হবে। সেই রকম আমরাও যে হিজড়া, যে যারা হিজড়া কালচারের সঙ্গে যুক্ত, সেসব মানুষরা একত্রিতই থাকে, যে কোনো একজন গুরুমার কাছেই থাকে। আমাদের ইনাকেও দেখুন, মৌসুমী দেবী অনেক বয়স, ইনার পঁচাশির বয়স। তো এইরকম ওনার কাছেও অনেক মেয়েরা এসছে গেছে। তো যারা দীর্ঘস্থায়ী ভাবে থেকে গেছে, যাদের বাবা মার নাম দেওয়া নেই, তারা হয়তো গুরুমার নাম দিতে পারবে কি না, মুখ্য নির্বাচনকে না জানিয়ে তো এটা করা যায় না, তাই না, নিজের ইচ্ছাকৃতভাবে। তো স্যার বলে আমার ওগুলো সব দেখে, আমি যে ডেপুটেশন দিলাম সেটা পড়ে দেখে তিনি বেশ ভালো খুশিও হয়েছেন যে না, আপনারা এগিয়ে এসেছেন, যেখানে রাজ্যের সব মানুষই প্রায় ভয় পাচ্ছে এসআইআর এসআইআর কি। আমি তো মনে করি এসআইআরটা ভয়ের কোনো কারণ নয়। আপনারা সবাই চোখ বন্ধ করে এসআইআর এই ফর্মটা পূরণ করুন, এটা জমা করুন। কেননা এসআইআর হওয়া দরকারটা কেন, অনেক মৃত ভোটার আছে, অনেক মানুষ কিন্তু নাম কাটায়নি, অনেক মানুষ কিন্তু একটা আইডি এক জায়গায় ছিল দশ বিশ বছরে অন্য জায়গায় গিয়ে চেঞ্জ করেও আর একটা আইডি বানিয়ে নিয়েছে, এখানেও একটা ভোট তার চলছে, কিন্তু এরকম এটা এখানেও নামটা কাটা হয়নি। তো এই ধরনের অনেক, যাকে বলে আহ খবরের ভিতরে শুনতে পাই ভুতুড়ে ভোটার বলে, তাই না? তো সেগুলো বাদ পড়ে যাবে। তার ভিতরে অনেকের হয়তো একটা আইডি থেকে আইডি নকল করেও হয়তো অনেক ভোটার লিস্টে নাম উঠেছে, সেগুলো বাদ পড়ে যাবে, আমি এটা মনে করছি। যদিও এই ব্যাপারে অতটা আমাদের অভিজ্ঞতা নেই, আমাদের তো অভিজ্ঞতা আলাদা, নাচ গান এগুলো নিয়েই আমাদের বেঁচে থাকা। তো আমি তখন বুঝতে পারলাম যে না, এটা হওয়াতে মনে হয় বেশ ভালো হয়েছে এবং সব মানুষকেই যত জলদি হয় যে ফর্ম পুরো করে দেওয়া দরকার। তার ভিতরে যদি কিছু গরমিল থাকে তাহলে হয়তো তাদেরকে নোটিশ করবে, নোটিশ করে তাদের কাছে সবকিছু দেখতে চাইবে। তো আমি মনে করি আমাদের বৃহন্নলাদের, আমাদের কিন্না ট্রান্সজেন্ডার ভাই বোনদের যতটুকু সমস্যা ছিল সেই সমস্যাটুকু সমাধান স্যার এক মিনিটেই করে দিয়েছে, যে যারা যেইখানে অবস্থান করেছেন দীর্ঘদিন ধরে, সেখানে যদি তার উপরে কেউ থেকে থাকে, গুরুমা থেকে থাকে, আমাদের তো অ্যাকচুয়ালি পরম্পরা হয়, আমাদের একজন কিন্নারের পেটে তো আর একজন কিন্নার হয় না, গুরু পরম্পরা হয়, একজন মারা যাবে তারপর আর একজন এখানে গুরু হবে, আর একজন মারা যাবে, এইরকম করে হয়। তা আর তার ভিতরে আর একটা বিশেষ ব্যাপার হলো আমাদের, যে আমরা এক জায়গাতে আমরা সবাই মিলে একটা ইনকাম করি, যেটা সেটা বিয়ে বাচ্চা হলে যেমনই করে আমরা ইনকাম করে, সেটার একটা মোটা অংশে আমরা এক জায়গাতে রেখে আস্তে আস্তে করে ঘর বাড়ি তৈরি করি, সেটা একজনের নামে করি। আবার সে যখন না থাকে গুরুমা, তখন হয়তো ওটা আবার অন্য যে গুরুমা হয় তার নামে হয়। এখন যদি তার আইডেন্টিটির সঙ্গে লিঙ্কেজ না থাকবে তাহলে সম্পদটা নেবে কে, কিভাবে সেটার মালিক হবে, তাই না? দেশ যেমন আপডেট হচ্ছে, সবকিছুই আপডেট হচ্ছে, কাগজপত্র দরকার। এখন তার মুখে মুখে কোনো কথা বললে হবে না, সবকিছুর কাগজের দরকার। এই জন্য আমাদের এই ব্যাপারটাকে আমি তুলে ধরেছিলাম। ওনাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানিয়েও শেষ করতে পারবো না যে আমাদের বক্তব্যটা বা আমাদের চাওয়াটা পুরো পশ্চিমবঙ্গ নয়, এটা পুরো দেশের বৃহন্নলা ট্রান্সজেন্ডার কিন্নার ভাই বোন যারা যেখানে আছে সকলের এইভাবেই ইয়ে করা দরকার। আর বিশেষ করে সমাজের শিক্ষিত মানুষরা আমাদেরকে সবসময় চায় যে সমাজের মূল স্রোতে মুখ্য ধারায় এনারা জড়িত থাকুক বা আসুক। আজকে যদি তাদের ভোট অধিকার থেকে বঞ্চিত হয়ে যায় কোনো কারণে, কাগজপত্রের অভাবে বা কাগজপত্র আসেনি, আজকেই যেমন আমাদের এই বাড়িতে একজনের এই ওয়ার্ডেই কাগজ ছিল, সেটা হয়তো দিতে পারিনি, তাকে আমরা তারটা আসেনি, খুঁজে পাচ্ছি না কয়দিন ধরে, তাকে নাম্বার নিয়ে ফোন করা হলো, বলে হ্যাঁ ম্যাম এই নাম্বারে তো এসে আছে, আপনি ফোন করলেন বলে আমরা বুঝতে পারলাম, নইলে এটা কালকে আমি ফেরত দিয়ে দিতাম, হয়তো এখানে নেই, তাহলে তার নামটা কাটা পড়ে যেত।
না, এরকম অনেকেরই সমস্যা ছিল, কিন্তু কোনো সমস্যাই নয় আমি এটা মনে করছি। সবাইকে এগিয়ে আসা দরকার, এই এসআইয়ের সহযোগিতা করা দরকার। আর বিশেষ করে আমাদের কিন্নার এই ভাই বোনেরা খুব উপকৃত হয়েছেন, যেনাদের কাগজ আহ ভুল ভ্রান্তি আছে সেটাও সংশোধন হয়ে যাবে এখন। আর যাদের বাবা মার সঙ্গে আছেন তারা তো বাবা মার নাম দিয়েই করবেন, ফর্মটা পূরণ করবেন। যারা নেই তারা কিন্নার ডেরা বলেন, মঠ বলেন, আখাড়া বলেন, সেখানে যারা থাকা আছেন তারা সেই গুরুমার নাম দিয়েই করতে পারবেন। এটা আমাদের জন্য খুবই ভালো হয়েছে সারা দেশের কিন্নারদের, কেননা এসআইআরটা শুধু আমাদের পশ্চিমবঙ্গ দিয়ে নয়, এখন বারোটা রাজ্যে হচ্ছে, আগে বিহারে হয়েছে, আমাদের যত রাজ্য আছে দেশের সমস্ত রাজ্যে আগে পরে হবে, তাই না?
হুম একদম একদম।
তো এটা পাশ হয়ে থাকা মানে তাদের নির্ভয় যে না, আমাদের কাছে যদি কোনোটা ভুল থাকে, যারা দু হাজারের দুইয়ের পরে ভোটার লিস্টে নাম তুলেছে, যাদের অনেকে বার্থ সার্টিফিকেট বাড়িতে আছে, সেটা আনতে গেলে নো অ্যালাউ, সেখানে অ্যালাউ করে না, ভালো ফ্যামিলির মানুষরা পরিচয় দিতে চায় না, জানাশোনা মা বাবা ভাই বোন, হয়তো বাবা মা মারা গেছে, ভাই বোনেরা পরিচয় দিতে চায় না, পাড়ার লোক জানে যে এটা এদের ভাই বোন হয়, সেখানে যাওয়ার কোনো প্রয়োজন হয় না, তো হয়তো সে তার সার্টিফিকেটটাও আনতে পারবে না, তাই না?
হুম ভোটার লিস্টে নাম এসেছে, হ্যাঁ একদম, হ্যাঁ অনেক ক্ষেত্রে সেটা সমস্যা হয়, চায় না, হ্যাঁ হুম
তো সেই জন্য এখানে গুরুমার নামে যখন করা হয়েছে এটা খুবই ভালো করা হয়েছে।
হুম
আগামী দিনে এসব মানুষরা খুবই ভালো সমাজের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারবে। আর একটা ব্যাপার, এই মানুষগুলো যদি বাদ পড়ে যায়, এমনিতেই কিছুদিন ধরে কিছু ছিন্নমূল মতো মানুষ, এই কিন্নার, হিজড়া, ট্রান্সজেন্ডার মানুষ ট্রেনে বাসে রাস্তাঘাটে দেখা যায়, তাই না?
হুম হুম হ্যাঁ একদম, এই প্রশ্নটাও আমি করছি করতে চাইছিলাম, হ্যাঁ হ্যাঁ একদম, হুম হুম
দেখা যায়। তোমার প্রশ্ন করার আগে আমি নিজে একবার প্রশ্ন করেছো, তার জন্য আমি দেখা যায়। আমরা অনেকে মনে করে এগুলো ছিন্নমূল মানুষ, এরা ওদের থাকা মা কোনো জায়গা মনে হয় না, রাস্তাঘাটে ঘুরে ফিরে পয়সা চায়, যে মরে ফড়ে চায়, যেখানে হোক চায়, আর তাদের এই পয়সা চাওয়াটাই কাজ মনে হয়।
একদম, হুম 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 হুম
যখন এগুলো মানুষের আইডেন্টি না থাকবে, সেসব মানুষ যদি কোনো দুষ্কৃতির সঙ্গে জড়িয়ে পড়ে, অপকর্মের সঙ্গে জড়িয়ে পড়ে, তাহলে পরে তাদেরকে আইডেন্টি করবে কি করে, তাই না?
হুম একদম একদম
এখন এই রকম ডেরা যেখানে যেখানে আছেন, প্রায় শহরেই আছেন, একটা দুটো করে আছে, সমস্ত রাজ্যে সমস্ত জেলাতেও একটা দুটো করে আছে, এই কিন্নার হাউস বা বিহানলা আখাড়া মঠ যা বলবেন তো আছে।
সব, হুম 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 হুম
সেখানে এসেও কিন্তু তারা তদন্ত করতে পারবে যে মাসি আপনাদের এখানে এই ছবিতে এই নামে মানুষ আছে কি নাই, যদি না জানা থাকে না থাকে তাহলে কোথায় পাওয়া যাবে, আপনারা সহযোগিতা করুন।
এর এই নামে আছে, হুম হুম
এই জন্য আমি মনে করি এসআইআর হওয়াটা বিশেষ জরুরি ছিল, আর হয়ে খুব ভালো হয়েছে।
হুম হুম
রাজ্যের সব মানুষকেই বলবো এটা ভয়ের কোনো কারণ নেই, আপনারা সবাই সুন্দরভাবে ফর্ম পূরণ করে আপনারা জমা দিন। আগামীতে যদি কারো ভুল ভ্রান্তি থাকে, প্রয়োজন মনে করে বিডিও স্যার মনে হয় আপনাদেরকে নোটিশ দিয়ে সেটা আপনার তদন্ত করে দেখবে, এটাই আমি মনে করছি।
হুম। তো আপনাদের এখানে মোটামুটি এই আখড়াতে কজন আপনার সন্তান রয়েছে যাদের এই এই ফর্মের মধ্যে তারা সবাই তো,
না, এই ফর্মের মধ্যে অনেকেরই বাবা মার সঙ্গে যুক্ত আছেন, তারা বাবা, হ্যাঁ, বাবা মার সঙ্গে, বাবা মার সঙ্গে যারা যুক্ত আছেন তাদেরকে তো আমি বলবো তোমরা বাবা মার এতেই করো।
এটা ভীষণ ভালো একটা কথা আপনি বললেন।
দু হাজার সালে যাদের দু হাজার দুইয়ে বাবা মার SIR এর নাম আছে তাদেরকে দিয়ে বলবো, কেননা মা বাবা ছাড়া সন্তান আর অন্ধকার রাত্রি একরকমই, তাই না? তো আমি মনে করব মা বাবা ছাড়া সন্তান পৃথিবীতে অন্ধকার রাতে ছেড়ে দিয়ে যেমন ওই রকম সেরকম যেন কারো না হয়, যেমন আমাদের অনেকেরই বাবা মা, আমরাও জানি যে অনেকের বেঁচে আছে, সেখানে সে কখনো ভুলে নামও নেয় না, আর তার যাওয়াও হয় না, বা সে যাওয়ার ইচ্ছেটাও তার কাছে হারিয়ে গেছে। তো এরকম যাতে না হয়। আর যাদের আছে তারা মা বাবার সঙ্গে থেকে মা বাবার আহ ইয়ের সঙ্গে লিঙ্কেজ করে ফর্মটা পূরণ করুক, তাহলে পারে কি হবে, মা বাবার বয়স হয়ে গেলে তাদেরকে দেখারও সন্তানের একটা দায়িত্ব থাকে। সন্তান কি, সন্তান কোথায় থাকে, সন্তান কি কাজ করে, এটা কিন্তু মা বাবার এক সময় এক বিষয় থাকে। তারপরে মা বাবা যখন অনেক বয়স হয়ে যায় তখন তারা থাকে না, কেটে যায়।
একটা পর সেটা কেটে যায়,
তখন মা বাবা চায় আমরা বাচ্চার মতো হয়েছি, আমার সন্তান যাই হোক না কেন সে যেন আমাকে একটু সহযোগিতা করে, বিশেষ করে আমাকে ফোন করে জিজ্ঞাসা করে মা বাবা কেমন আছো। কেননা আমরা জানি যারা বিবাহিত মানুষ, ভাই বোন আমাদের যাদের বিবাহ হয়ে গেছে, যারা বিয়ে করে ভাই দাদারা বাড়িতেও আছে, কিংবা বোনেরা অনেক জায়গায় চলে গেছে, ভাইয়েরাও অনেক জায়গায়, অনেক শিক্ষিত ফ্যামিলিতে মা বাবার খোঁজ নেওয়ারও টাইম পায় না। কিন্তু আমাদের ভেতরে আহ আমাদের কালচারে নেওয়া উচিত।
খোঁজ নেওয়া
আর আমাদের কালচারে দেখুন, আমাদের মুরব্বী হয়েছেন, এনার কিন্তু কেউ নেই, আমরা ছাড়া কেউ আছে কি?
হুম হুম
আমরা সন্তান, এইসব নাতি নাতনি, মামরাদের ভাই বোন, আমার দিদি, তো আমরা সবাই একত্রিত মিলিয়ে আছি।
হুম
আর একটা আপনারা ফলো করে দেখবেন সমস্ত জায়গাতে যে আমাদের বৃহন্নলা বুড়ো হয়ে গেলে, বয়স একটু বয়স হয়ে গেলে তাকে রাস্তাঘাটে হোক বা বিয়ে বাড়িতে হোক, বাচ্চা হলে ডান্স করতে বা কোনো বৃদ্ধাশ্রমে তাদেরকে দেখতে পাবেন না, একদম কোথাও দেখতে পাবেন না।
হুম একদম একদম।
তাকে টাইমলি তার খাবার, টাইমলি তার মাসে মাসে তার চেক আপ, তার ট্রে মানে সমস্ত ট্রিটমেন্ট, সমস্ত কিছু তাকে করানো হয়। কেন আমাদের জীবনটা অনেক সংঘর্ষ করে পৃথিবীতে বেঁচে থাকা, সঙ্গহীন জীবন। সেখানে বয়স হলে তখন শরীরে যখন তাকত শক্তিটা থাকে সমস্ত কিছু আমরা সহ্য করে নিতে পারি, কিন্তু এই মানুষটা তো পারবে না, তাই না? এই মানুষটা একটু যদি ইস করে তখন আমরা সবাই মিলে জিজ্ঞাসা করি, বোন বা দাদি বা মা, গুরুমা, তোমার কোন জায়গায় ব্যথাটা হচ্ছে, তোমার কি মলম দিলে সারবে, ডক্টরকে কল করি। তো আমাদের জীবনটা একটা আলাদা রকমের জীবন, আমরা সমাজের মানুষের থেকে ঊর্ধ্বে।
তাহলে যদি বলা যায় এই জীবনটার ঊর্ধ্বে, কিন্তু যদি বলা যায় এটা একটা অন্যরকম শিক্ষণীয় বিষয়, যে যে বয়োজ্যেষ্ঠ হয়ে যাচ্ছে তাকে আপনারা ফেলে দিচ্ছেন না, তাকে আপনারা যত্ন করছেন, কেয়ার করছেন এবং তার সব রকম ভাবে দেখভাল করছেন, এবং সব থেকে যেটা বড় বিষয় যে একত্রিত ভাবে থাকছে।
হ্যাঁ, শিক্ষণীয় বিষয়, একত্রিত। আর একটা বিশেষ কথা, আমাদের এখানে সমস্ত ধর্মের মানুষ আছে।
হিন্দু, মুসলিম, বুদ্ধ, খ্রিস্টান, তার এর ভেতরেও যে আমরা হিন্দুদের ভেতরে ছোট জাত, বড় জাত, ডোম, চামার, মুচি, ম্যাথর এগুলো ধরি, এগুলো আমাদের ভিতরে নেই। আমাদের একই জায়গাতে রান্না হবে, একই সঙ্গে খাবো, একই সঙ্গে ঘুমাবো। এর ভেতরে আমাদের এই বাড়িতেও আমিষ নিরামিষ দুটো কিন্তু রান্নাঘর আছে।
মানে সবার ওপরে মানুষ সত্য।
সবার উপরে মানুষ সত্য, এর উপরে কিন্তু নেই। তো আমরা কেউ কারো ধর্মের হাত দেব না, সে যেটা পালন করবে, ধর্মটা কি যেটা যে অন্তরে ধারণ করেছে সেটাই তার ধর্ম। আমাদের এখানে মন্দির, এটাতে আমাদের মন্দির অখণ্ড জোত জ্বলে, সকাল সন্ধ্যা আরতি হয়, এবং যারা নামাজ পড়ে, যারা দুই একজন মুসলিম আছে, তারাও এখানে হাত তুলে মোনাজাত করে যে আমাদের ভেতরে আমরা তো নিজের জন্য কিছু চাই না, আমরা চাই আমাদের যজমানের জন্য, যারা আমাদেরকে রুজি রুটি দেয়, যাদেরকে ভগবানের পরে আমরা মনে করি যে এই মানুষগুলোর সুস্থ থাকবে, এনাদের ছেলে মেয়ে শিক্ষিত হবে, চাকরি বাকরি পাবে, তাদের বাড়িতে আনন্দের সানাই বাজবে, বিয়ে থা হবে। প্রতিদিন আমাদের এটা কাম্য। মসজিদ হোক, মন্দির হোক, গির্জা হোক, যেখানেই আমরা দেখতে পাই উপাসনালয়, সেখানে আশীর্বাদ করি আমাদের যজমান যেন ভালো থাকে, তাদের উপরে যেন কোনো কালো ছায়া, কোনো দুঃখের সংবাদ যাতে না পাই আমরা, তাহলে আমরাও দুঃখী হয়ে যাব। এই সমাজকে নিয়ে বেঁচে থাকা, আমাদের এক্সট্রা সংসার নেই, আমাদের বিয়ে হয়নি, আমাদের স্বামী সংসার, বউ বাচ্চা কিছু হয়নি। ওনাদের হাসি দেখলে আমরা হাসি পাই, কষ্ট দেখলে চোখের কোনায় জল আসে। মানুষ তো পৃথিবীতে মানুষ রূপে জন্মেছি, পাথর তো নই, তাই না?
একদম একদম।
তো আমাদের জীবনটা যতটুকু কষ্টের ছিল, এইবার এসআইআর এ এসে মনে হয় এই সিদ্ধান্তে আমাদের মনোজ কুমার স্যার উনি আর একটু ভরিয়ে দিয়েছে, তোমরা একা নও, এই সমাজ, এই দেশ, আইন, সংবিধান সবকিছুই তোমাদের পাশে আছে।
হুম। সব পাশে রয়েছে, পাশে রয়েছে।
তোমাদেরও দায়িত্ব দরকার যে তোমরাও দেশের পাশে থাকবে, দেশের নাগরিক, দেশের জনগণ, দেশকে সহযোগিতা করবে, দেশের পাশে দাঁড়াবে। আর আমাদেরও এটা চাওয়া যে আমরা সব সময় দেশকে, সমাজকে নিয়েই সমাজে মূল স্রোতে কাঁধে কাঁধ মিলিয়ে বেঁচে থাকবো আর মাথা উঁচু করে বেঁচে থাকবো।
একদম। একটা একটা প্রশ্ন শুধু আমি কেটে করব, যেটা একটু আগেই আপনি বললেন যে এমন অনেকেই রয়েছে যাদের হয়তো নাম ঠিকানা নেই, হয়তো ভবঘুরের মতন রয়েছে, মানে বৃহন্নলারাই রয়েছেন, কিন্তু তাদেরকে রাস্তাঘাটে অনেক সময় দেখা যায়, ট্রেনে, বাসে, যে কোনো জায়গায়। তো অনেক ক্ষেত্রে হয়তো দেখা যায় তারা নিজের পরিচয় লুকিয়ে আহ বৃহন্নলা সেজেও সেখানে পৌঁছচ্ছে।
এক মিনিট,
তো সেই জায়গার ক্ষেত্রেও তো বোধহয় এই এসআইআরটা একটা খুব বড় গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের কাছে হয়ে গেল।
আমি আপনাকে বললাম যে আমাদের দিক দিয়ে খুব ভালো হয়েছে, আমাদের যতটা দুঃখের জীবন ছিল সেটা আরো ভরে দিয়েছেন বা সংবিধান থেকে বা আইন থেকে, সমাজ থেকে, দেশ থেকে যেটা আমরা আশা করেছিলাম সেটাই হয়েছে। অনেক সময় আমাকে, আমি অনেক জায়গাতে যাই, সোশ্যাল ওয়ার্ক করি, ছোট মোটো, আমরা তো আর অনেক বড় কিছু করতে পারি না। তো অনেকের প্রশ্ন হয়, অনেক সাংবাদিক, অনেক মিডিয়ার সম্মুখীন হতে হয়, বলে যে এখন ছদ্মবেশ ধরেও কিছু কিন্নার বৃহন্নলা বেরিয়েছে, সেটা SIR হয়ে এই SIR এর মাধ্যমেই সেটাকে খুঁজে পাওয়া যাবে। আর আমি মনে করি যে ছদ্মবেশ ধরে মানুষ কতক্ষণ থাকতে পারে, তাই না? নিশ্চয়ই এক সময় তাকে বিষ বাজারে আসতে হবে। আমরা কথায় কথায় বলি কি, কব তক রাহোগে পাত্তে কে আড় মে, একদিন আনাই হয় বীজ বাজার মে। তো একদিন ওনাকে বীজ বাজারে যেই হোক না কেন আসতে হবে, নইলে এই পথ ছেড়ে দিতে হবে। আমরাও চাই যে আমাদের ছদ্মবেশ কেউ ধরে আমাদের নাম বদনাম করবেন না, আমাদের পেটে লাথি মারবেন না। আমাদের এটা একটা কালচার, বৃহন্নলা হিজড়া, এটা হলো কালচার। যেমন আমাদের ট্রান্সজেন্ডার ভাই বোনেরা আছেন, তারা অনেকে চাকরি করেন, অনেকে অনেক এর সঙ্গে যুক্ত আছেন। এখন আধুনিক বিজ্ঞান এসে তারা অনেকেই অস্ত্রোপচার করে তারা কেউ ছেলে রূপে রূপান্তরিত হয়েছে, কেউ মেয়ে রূপে হয়েছে, কেউ হয়তো বিয়ে থা করছে, নানান রকমের।
একদম এতটা ছিল না, ছিল না, হ্যাঁ,
আমাদের সময়টা তো তখন ছিল না, তাই না? আর তার ভিতরে আমরা হিজড়া না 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 ছিল না, বা এই সম্পর্কে আমরা শুনিও নি এগুলো ব্যাপার।
এতটা সাহসও তখন ছিল না। হ্যাঁ হ্যাঁ
আহ তার ভিতরে আমরা হিজড়া কালচারের সঙ্গে, গুরু পরম্পরার সঙ্গে যুক্ত। তো আমরা চাইবো যে গুরু পরম্পরাটা এই সঙ্গেই আমরা ভালো আছি। আর এইগুলো মানুষের এখন আর কোনো ভয় নেই। আর নকল যদিও কেউ থেকে থাকে ট্রেনে বাসে, সেটা আইডেন্টি হয়ে যাবে। আর একটা কথা, যাদের হয়নি, এখনো অনেক বয়স হয়ে গেছে, ভোটার লিস্টেই নাম ওঠেনি, আমাদের ভিতরেই আছে।
হুম
আমার এই ইসলামপুর সোনাপুরে থাকেন, ওনার ও প্রায় আশি বিরাশি বয়স, এই মনে হয় দু হাজার চোদ্দোর পরে ভোটার লিস্টে ওনার নাম উঠেছে।
হুম আচ্ছা,
ভোটার লিস্ট কি ভোটারের নাম উঠতে হবে কেন? ওনার কি প্রয়োজন আছে? ওনার এটা কথা, আমার কি প্রয়োজন আছে?
হুম
আমি কি করব? আমার ছেলে মেয়ে আছে, স্কুলে ভর্তি করতে হবে। ট্রেনে কোথাও যেতে ইচ্ছে হলে ট্রেনে উঠলো, লেডিসে বসে পড়লো, চুপ করে চলে গেল।
হুম
এখন বলছে যে না, এটা হওয়াতে অনেক ভালো হয়েছে, আমি এখন গ্যাসে রান্না করলে একটা গ্যাস বুক করতে পারি এটা দিয়ে।
একদম। কোনো ব্যাংক লোনের দরকার হলে ব্যাংক লোন নিতে পারছি,
কোন ব্যাংক লোনের বা ব্যাংকের ঘরে আগে কিছু পয়সা হলে কাপড়ে বেঁধে বাক্সর ভিতরে রেখে দেওয়া হতো, এখন ব্যাংকে হ্যাঁ রেখে নিজে না পারলেও কাউকে বলে ওটা করে নিতে পারছে।
রাখতে হতো, অ্যাটলিস্ট এখন ব্যাংকের অ্যাকাউন্ট থাকছে।
তো সব মানুষেরই যুগের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যাওয়া দরকার। মহান ভারত, মহান ভারতকে এগিয়ে নেওয়ার সব মানুষেরই দরকার আছে। এজন্য আমরাও চাই যেমন দেশ আপডেট হচ্ছে, সবকিছু আপডেট হচ্ছে, দেশও আপডেট হচ্ছে, এই জন্য এসআইআরটার দরকার ছিল। SIR হয়ে ভালো হয়েছে। আমাদের যতটুকু মানে মনে সংশয় ছিল তার থেকে বেশি আমরা এখন গর্বিত আর খুশি যে না, সব মানুষের এইকে সম্মান করা দরকার আর সব মানুষকে এগিয়ে আসা দরকার।
খুব খুব ধন্যবাদ আপনাকে এবং আবারও বলবো খুব সুন্দর করে বুঝিয়ে দিলেন। এবং এখানে কিন্তু সকলেই রয়েছেন এবং তারা যারা ভোটাধিকার প্রয়োগ করছেন বা যারা এখনো পর্যন্ত করছেন না তাদের সকলের নাম উঠছে এবং যেই যে সমস্যাগুলো কিছুদিন আগেও তাদের ভুগতে হতো, যেটা একটু আগেই বললেন যে হয়তো তার ভোটার কার্ড বা ইত্যাদি না থাকার কারণে তার গ্যাস নিতে চাইলেও নিতে পারতেন না, তো এই SIR কে তারা পূর্ণভাবে সমর্থন করছেন এবং এটা বলছেন যে এইটা হওয়া তাদের জন্য সব থেকে বেশি জরুরি ছিল এবং এটা হওয়াতে তারা তাদের নিজস্ব পরিচয় তারা রাখতে পারলেন এবং তারা তাদের আখড়ার পরিচয়ই বাঁচতে চান শেষ জীবনটা পর্যন্ত, কি তাই তো?
হ্যাঁ, যদি এটা আমাদের না হয় গুরু পরম্পরা, তাহলে আমার বয়স হয়ে গেলে আমার ওই বাচ্চারা আমাকে দেখবে? ওদের প্রতি আমার যে একটা স্নেহ, আমার প্রতি ওদের যে একটা সম্মান, এটা তো থাকবে না, তাই না? আমার কাছে যদি কিছু থাকে তারা তো সেটার অধিকার পাবে না। এজন্য মনে করি যে আমাদের যারা বয়োজ্যেষ্ঠ আছেন, যারা মঠ বা বাড়ির মালিক আছেন বা আখড়ার মালিক আছেন, তাদের নামেই আইডেন্টি তাদের হওয়া দরকার। তার ভিতরে আমি বলে গেছি যে মা বাবার সঙ্গে যারা যুক্ত আছেন তারা মা বাবার সঙ্গেই করা দরকার, তারা মা বাবার সঙ্গেই করুক। আমাদের কালচারে জড়িত আছে সেটার জন্য কিছু নয়। মা বাবাকে দেখা বিশেষ বড় একটা দায়িত্ব। মা বাবা বা বয়স হয়ে গেলে তারাও বাচ্চার মতো হয়ে যায়, আর আমরা তো কখনো বাচ্চা পাইনি, তাদেরকে অনেক মা বাবাকে বাচ্চাই মনে করি আমরা। তো খুব ভালো হয়েছে। আর আগামী দিনে যাদের ভোটের লিস্টে নাম উঠতে বাকি আছে সেটাও হয়ে যাবে মনে হয় ফেব্রুয়ারি মাসের দিকে হয়ে যাবে।
ফেব্রুয়ারি মাসে।
তার জন্য আমাদের এটা একটা খুব ভালো কাজ হয়েছে, আমাদের জন্য নয়, আমি মনে করি সব মানুষের জন্য। এজন্য আপনাকে, আপনি আজকে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি সব মানুষকে জানিয়ে দিতে চাই, আপনি আমার বাড়িতে উঠে এসেছেন, তো সব আপনারা সবাই এগিয়ে আসুন। এই বলেই আমার কথা শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়।
আমাদের পক্ষ থেকেও তাদের জন্য অনেক শুভেচ্ছা, কেমন কারণ তারা এই সুন্দর উদ্যোগকে তারা সাধুবাদ জানিয়েছেন এবং তাদের সব থেকে বড় স্বস্তি হয়েছে যে নাম নিয়ে যেই একটা দ্বিধা ছিল সেই দ্বিধা কেটে গিয়েছে। তো এরকম নানান আপডেট নিয়ে আমি সৌমি, আমার সহযোগী মিঠু আবারও হাজির থাকবো আপনাদের সঙ্গে। নিশ্চয়ই আপনারা রয়েছেন এবং এই বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাতে কিন্তু একদম ভুলবেন না। ধন্যবাদ।